আমি এখন আমাদের সুন্দরবনের অন্যতম আকর্ষণ হিরন পয়েন্ট। এই হিরন পয়েন্টে বেশিরভাগ উদ্ভিদ হলো গরান। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গরানের সুন্দর ভেজিটেশন এবং গরানের যে পাতাগুলা, এর সাথে ফুলও এসছে, এই যে ফুল এসছে। গরান থেকেও মধু সংগ্রহ করা হয়। যারা মধু ব্যবসায়ী তারা এখান থেকে মধু আহরণ করে। এখান থেকে একটা জিনিস লক্ষ্য করি যে এর যে নিউমেটাফোরগুলা কি সুচালো। এর আমরা যদি লক্ষ্য করি এক একটা উদ্ভিদের এক এক ধরনের নিউমেটাফোর, ব্রিদিং রুট, প্রত্যেকটা উদ্ভিদের আলাদা একটা স্বকীয়তা আছে। সুতরাং এটা গরানের নিউমেটাফোর খুব সুচালো, খুবই সুচালো। সুতরাং এটা গরানের নিউমেটাফোর। সুতরাং আমরা নিউমেটাফোর বা ব্রিদিং রুট দেখে আমরা প্লান্টকে আইডেন্টিফাই করতে পারি এটা কোন প্লান্ট। সুতরাং গরান আমাদের এই হিরন পয়েন্টের একটি ঐতিহ্যবাহী উদ্ভিদ, সুন্দরবনের উদ্ভিদ। সকলকে ধন্যবাদ।